হাদিসের রাবি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের মাঠে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। তখন নবীজির বলছেন, ও আমার সাহাবীরা শুনো, ও আমার সাহাবীরা শুনো, আমি কি তোমাদের মাঝে তৌহিদের বাণী পৌঁছে দিলাম? আমি কি তোমাদের মাঝে তৌহিদের জ্ঞান পৌঁছে দিলাম? আমি কি তোমাদের মাঝে কোরআনের বাণী পৌঁছে দিলাম? তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের মাঝে দ্বীন পৌঁছে দিয়েছেন, আপনি আমাদের মাঝে তৌহিদের বাণী পৌঁছে দিয়েছেন। এর মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তৌহিদের বাণী পৌঁছে দিলেন, আমাদের মাঝে কোরআনের বাণী পৌঁছে দিলেন। এর মানে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, ও আমার সাহাবীরা শুনো, ও আমার সাহাবীরা শুনো, উপস্থিত সাহাবীরা শুনো, যারা অনুপস্থিত রয়েছে, যারা এখানে হাজির নয়, যারা এখানে উপস্থিত নয়, তুমি তাদেরকে বলে দিও, বলে দিও, তাদেরকে খবরটা জানিয়ে দিও, তাদেরকে কথা বলে দিও যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে তৌহিদের বাণী, কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন। আর এই জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এরা হলো পৃথিবীর ভালো মানুষ, এরা হলো পৃথিবীর দামি মানুষ। অন্য বর্ণনায় এসেছে, অন্য বর্ণনায় এলো এলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনি বলছেন, ও আমার সাহাবীরা শুনো, ও আমার সাহাবীরা শুনো।
ও আমার সাহাবীরা শোনো, তোমাদেরকে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করে এই কথা বলে, ও আমার সাহাবীরা তোমাদেরকে যদি এই কথা বলে, এই প্রশ্নটা করে যে তোমাদের মাঝে তোমাদের কাছে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তোমাদের মাঝে দিন পৌঁছে দিয়েছে, তৌহিদের বাণী পৌঁছে দিয়েছে, কোরআনের বাণী পৌঁছে দিয়েছে, তাহলে তোমরা কি বলবে? তখন সাহাবীরা বলে উঠল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই কথাটা বলবো, এই বার্তাটা দেব যে আপনি আমাদের মাঝে তৌহিদের জ্ঞান পৌঁছে দিয়েছেন, কোরআনের জ্ঞান পৌঁছে দিয়েছেন, এর মানে তো আপনি আমাদেরকে পৌঁছে দিয়েছেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মতন করে আংলিখানা ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহ তুমি সাক্ষী থেকো, আল্লাহ তুমি সাক্ষী থেকো। তিন তিনবার করে বললেন। এর মানে এর মানে আল্লাহকে সাক্ষী রেখে বললেন, আল্লাহ তুমি সাক্ষী রেখে থাকো। বন্ধুরে আমার, তারপরেও নবীজির বলছেন, যারা আমার দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করবে, যারা আমার উপরে জুলুম লাগিয়ে দিবে, যারা আমার উপরে আয়ু লাগিয়ে দিবে, আমি যে কথাটা বলিনি মিথ্যা অপবাদ লাগাবে, তার স্থান হবে জাহান্নামে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজির বলছেন যে যারা মিথ্যা অপবাদ লাগাবে আমার গায়ে, যারা আমি যেটা আমি করিনি, যে আমলটা করিনি, তারা যদি বলে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের স্থান হবে জাহান্নামে। তাহলে এরা পৃথিবীতে সবচাইতে নিকৃষ্টতম মানুষ তারা, এরা মানে সবচাইতে খারাপ মানুষ তারা, যে যারা আল্লাহ আল্লাহ পাকের রাসূলের বিরুদ্ধে বিদাত এবং আল্লাহর রাসূল যেটা বলেনি সে কথাটা আল্লাহর রাসূলের করে সাজিয়ে গুছিয়ে বলে, তাহলে আল্লাহ পাকের রাসূল বলছেন তাহলে এরা আল্লাহর কাছে সব থেকে খারাপ মানুষ হবে। ভাইয়া, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আরো দামি মানুষ কারা? আচ্ছা ভাই, আপনি যখন মরে যাবেন তখন আপনার আমলগুলো বন্ধ হয়ে যাবে, আপনার আমল আর খোলা থাকবে না, আপনার আমল সব বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি একটি মানুষ, ওই ভালো মানুষ যদি ছয় ছয়খানা কর্ম করে যায়, ছয়খানা কাজ করে যায়, তাহলে সে কাজের ফজিলত কবরে গেলেও পাবে। আচ্ছা, আমি যদি আপনাদেরকে কথাটা বলি তাহলে আপনারা শুনতে চান না চান না, আপনারা বিবেচনা করবেন, আপনারা বিচার করবেন, যে বিচার করে বলবেন যে আমি ভালো মানুষ না খারাপ মানুষ, সেটা আপনার প্রতি ছেড়ে দিলাম। আমি হাদিসটা বলি তাহলে বুঝতে পারবেন।
বন্ধুরে আমার, হাদিসের রাবি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, পৃথিবীতে যখন একটা মানুষ আসে আর পৃথিবী ছেড়ে দিয়ে চলে যায়, আপনি ধরে নেন ক্ষণিকের মতো আপনি চলে গেছেন বাজারে, আর বাজারে গিয়ে আপনি ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসলেন, আপনি আপনার ছেলে মেয়েকে খাওয়ালেন, আপনি আপনার বিবি বাল বাচ্চাকে খাওয়ালেন, তেমনই আপনাকে চলে যেতে হবে পৃথিবী ছেড়ে, এই দুনিয়া ছেড়ে। সেদিন আপনি কি করবেন? বন্ধুরে আমার, তেমনই আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আপনাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে, এই পৃথিবীর মায়া ছেড়ে দিয়ে চলে যেতে হবে। আপনি যত পৃথিবীতে দামি মানুষ হন না কেন, আপনি পৃথিবীতে যত দামি দামি মানুষ হন না কেন, আপনাকে এই দুনিয়া ছেড়ে দিয়ে চলে যেতে হবে। কিন্তু যদি আপনার আমল বন্ধ হয়ে যাবে, যখন আপনার দেহ থেকে প্রাণখানা উড়ে যাবে, আপনার প্রাণ থাকা চলে যাবে, তখন আপনার আমল বন্ধ হয়ে যাবে। তখন যদি আপনি ছয়টা কর্ম করেন, ছয় ছয়খানা কাজ করে যান, তাহলে আপনার আমলগুলো মরে গেলেও কবরে পৌঁছিতে থাকবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে শুরু করলেন, এক, যারা কোরআন শিক্ষা করেছে, যারা কোরআনের জ্ঞান অর্জন করেছে আর কোরআন শিক্ষা প্রদান করে, অপরকে শিক্ষা দেয়, আর যারা তাকে কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান নিয়েছে আর কোরআনের জ্ঞান নিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়, শিক্ষার মাধ্যমে দাওয়াত দেয়, শিক্ষার মাধ্যমে দাওয়াত দেয়, মসজিদের মসজিদে গিয়ে গিয়ে দাওয়াত প্রদান করে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা হলো পৃথিবীর দামি মানুষ। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এরা হলো পৃথিবীর দামি মানুষ। তাহলে নবীজির আরো পৃথিবীর দামি মানুষ কারা বললেন? তাহলে পৃথিবীতে আরো দামি মানুষ রয়েছে, আরো পাঁচখানা। জি, নবীজির বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে একটা ইমানদার ছেলে রেখে গেছে, একটা মুমিন ছেলে রেখে গেছে, আল্লাহওয়ালা ছেলে রেখে গেছে, ইমানদার ইমানদার ইমানদার, ওই ছেলের দ্বারা দিয়ে ছেলে যখন নামাজে দাঁড়ায়, যখন আল্লাহর প্রশংসা করে, যখন আল্লাহর ভয়ে ভীতু হয়ে যায়, ভীতু ছেলে রেখে গেছে, মুমিন ছেলে রেখে গেছে, এটা সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ পাকের নবী বলছেন, এর বাবা যদি কবরবাসী হয়ে যায়, মৃত্যুবরণ হয়ে যাও, তাও এর মাঝে কবরে নাকি পৌঁছিতে থাকবে। দুই নম্বরে নবীজির বলছেন, তিন নম্বরে নবীজির বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে বললেন, কেউ যদি মসজিদ নির্মাণ করে, কেউ যদি মসজিদ নির্মাণ করে আল্লাহর ভয় নিয়ে, আল্লাহর ভীতি নিয়ে, তবে ওই মানুষটি, ওই লোকটি কবরবাসী হয়ে গেলে, দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেলে, কবরবাসী হলে দুনিয়া ছেড়ে দিয়ে চলে গেলে ওর মাঝে ওর কবরে নেকি পৌঁছিতে থাকবে, ওর কবরে নেকি পৌঁছিতে রাখবে। চার নম্বরে নবীজির বললেন, দেখো ভালো মানুষ ভালো ব্যক্তি কারা, দামি মানুষ কারা, দামি মানুষ কারা। চার নম্বরে বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা মাদ্রাসা নির্মাণ করে, যারা কোরআনের প্রতিষ্ঠানকে চালু করে দেয়, যারা মাদ্রাসা প্রতিষ্ঠান চালু করে, সেখানে জিমা জানের মালে হোক, সেখানে মালের বিনিময়ে হোক, সেখানে শক্তির বিনিময়ে হোক, সেখানে হাতের পায়ে বিনিময়ে হোক, যে মূল্যে হোক, সমর্থনের মাধ্যমে হোক, কেউ যদি এই প্রতিষ্ঠান চালু করে দেয়, এই ব্যক্তি মরে গেলে, কবরবাসী হয়ে গেলেও এর কবরে নেকি পৌঁছিতে থাকবে, এরা নেকি পাবে। পাঁচ নম্বরে নবীজির বলছেন, পাঁচ নম্বরে নবীজির বলছেন, কেউ যদি অসহায় দরিদ্র মানুষের খাওয়ার জন্য একটা মেহমানখানা তৈরি করে দেয়, একটা মেহমানখানা তৈরি করে দেয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে তার কবরে মরে গেলেও নাকি পাবে। ছয় নম্বরে নবীজির বলছেন, কেউ যদি একটা রাস্তার ধারে ট্রি লাগিয়ে দেয়, কেউ একটা টেবিল লাগিয়ে দেয়, একটা বিল তো পূরণ করে দেয়, আল সাদকায়ে জারিয়া হিসাবে কাজ চালু করে দেয়, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা হলো পৃথিবীর দামি মানুষ, এরা হলো পৃথিবীর দামি মানুষ। আর আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এদেরকে দামি বলে ঘোষণা করেছে, এরাই হলো পৃথিবীর দামি উম্মাহ। জি, আরো পৃথিবীতে দামি উম্মত রয়েছে কে এবং কারা, আপনাকে আমি ভালো মানুষ কারা, ভালো উম্মত কারা, এ কথা আপনাকে আমি বুঝাতে চেয়েছি, এ পয়েন্টটাই আমি বলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। চলুন একটু আগে বাড়ুন, তাহলে বুঝতে পারবেন দামি মানুষ কারা। আপনি আপনার ছেলেকে ডাকেন, আপনি আপনার মেয়েকে কাছে ডেকে তো কোনোদিন সুশিক্ষা দেন না, শিক্ষা দেন না। আপনি আপনার ছেলেকে একদিন ডাকেন নম্র ভাষায়, ভদ্র ভাষায়, আপনি আপনার ছেলেকে ডাকেন তো অস অকথ্য নোংরা ভাষায় ডাকেন, আর ডেকে আপনার ছেলেকে বলেন, আপনার ছেলেকে ডাকছেন, আপনার ছেলের সামনে খড়ি কচলাচ্ছেন, আপনার ছেলে কি শিখবে? আপনার আপনার থেকে দেখে তামুক কচলা শিখবে না তো কি শিখবে? আপনার ছেলেকে আপনি বিড়ি খাবেন তো বলছেন যে ছেলে আগুনটা দিয়ে সালাইটা দাও, বা আগুন নিয়ে সেটা বিড়ি টানবো, আপনার ছেলের সামনে আপনি হুক্কা টানছেন, তো আপনার ছেলে বিড়িটা না শিখবে না কি শিখবে? আপনি যেটা দাওয়াত দিচ্ছেন সেটা তো আপনার ছেলে শিখছে, আবার কি শিখবে? আপনি আপনার আপনি আপনার ছেলেকে, আপনি আপনার ছেলের সামনে, আপনি আপনার মেয়ের সামনে উকাত্ত নোংরা ভাষায় গালি দিচ্ছেন, তাহলে আপনার ছেলে আপনার মেয়ে গালি দেওয়া শিখবে না তো শিখবে কি? তাহলে আপনাকে বলছি, দেখেন একজন আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের বান্দা কত দামি বান্দা, কত দামি মানুষ। দেখেন আমি বলছি তাদের সার কথা এখনো পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেছেন। পবিত্র কারিম কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন লোকমান হাকিম কত দামি লোক ছিলেন, কত ভালো মানুষ ছিলেন, তার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এখনো উল্লেখ করে দিয়ে গেছেন। দেখেন তার ছেলেকে কত শিষ্টাচারমূলক, কত আদব কায়দার সাথে তার ছেলেকে ডাকছে। ইয়া বুনাইয়া, হে আমার সোনামণি, হে আমার আদরের পুতলি, ও আমার ছেলে, শুনো শুনো শুনো। এত সুন্দর করে, এত নম্র ভাষায় ডাকছেন, এত নম্র ভাষায়, এত মিষ্টি ভাষায় ডেকে বলছেন, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, করবে না, করবে না। তার ছেলেকে ডেকে বলছে, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। আর আপনি কবিরাজের কাছ থেকে নিয়ে আপনার ছেলের গলায় আপনি তাবিজ লটকাচ্ছেন, এই তো আপনি বাবা, আপনার ছেলে আপনি দাওয়াত দিচ্ছেন, লজ্জা করা উচিত আপনাকে। দেখেন আরো কত সুন্দর করে দাওয়াত দিচ্ছে ছেলেটাকে, কত ভালো ভাষায় ডাকছে, কত নম্র ভাষায় ডাকছে। ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার পুত্র, হে আমার সন্তান, হে আমার ছেলে, হে আমার ছেলে, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, আর তুমি ভালো কাজ করো, তুমি ভালো কাজ করো, অসৎ কাজ করিও না, করিও না, করিও না। পৃথিবীতে আরো দামি মানুষকে আপনাকে আমি একটু তুলে ধরি, আপনাকে আমি একটু খুলে বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যখন কোরআন শিখলেন আর কোরআন শিখে যখন অপরকে দান করলেন, আল্লাহ পাকের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরা হলো পৃথিবীতে দামি, এরা হলো পৃথিবীতে দামি। আরও পৃথিবীতে দামি কারা, আপনাকে একটা কথা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন যে পৃথিবীর দামি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে। ভাইয়া, পৃথিবীর দামি শ্রেষ্ঠ মানুষকে এ কথা আমি বলতে চেয়েছি যে, তারপরে বলে আপনাকে বলি, তাহলে বুঝতে পারেন পৃথিবীর দামি মানুষকে। ভাইয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে দামি মানুষেরা যখন কেউ আমার একটি কোরআনের আয়াত জানা থাকে, বাল্লিগু আন্নি ওয়াল আয়া, তার কাছে যখন সূরা ফাতিহা জানা থাকে, সেই মানুষের কাছে দাওয়াত দেয়, মানুষের কাছে বলে দেয়, ওরে আমার ভাই, এই সূরাটা এ মতন করে পড়তে হয়। দাওয়াত প্রদান করে, দাওয়াত দেয়, ভালো কাজের কথা বলে, সলাতের কথা বলে, নামাজের কথা বলে, হজের কথা বলে, জাকাতের কথা বলে, এমনকি তৌহিদের বাণী পৌঁছে দেয়, তৌহিদের বাণী পৌঁছে দেয়। পৃথিবীর দামি শ্রেষ্ঠ মানুষ হলো এরা, পৃথিবীর দামি মানুষ হলো এরা। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীতে দামি দামি হলো এরা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, যারা এরা পৃথিবীর দামি মানুষ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ তানহাউনা আনিল মুনকার, যারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। এর মানে পৃথিবীতে এরা দামি এবং ভালো মানুষ, এরা পৃথিবীতে দামি এবং ভালো মানুষ।